মাছ ভেজে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মশলা বেটে নিচ্ছি, আদা রসুন জিরে একসাথে বেটে নিচ্ছি। মশলাটা ডেইলিটা ডেইলি বেটে নেই, কারণ একসাথে যদি অনেকগুলো বেটে ফ্রিজে রাখি তাহলে হাত লেগে যায়, অনেক সময় লাগে। আর আমার যেহেতু ব্লেন্ডার নাই, আর প্রতিদিনের মশলাটা প্রতিদিন বেটে রান্না করলে পরে তাহলে রান্নার তরকারিটা খুব টেস্ট হয়। আমরা তো এখনকার দিনে মানুষ শুকনা মরিচের গুঁড়া খাই, আর আগের দিনের মানুষ তো শুকনা মরিচ বেটে রান্না করতো। এই জন্য বললাম যে মশলা যদি ডেইলিটা ডেইলি বেটে খাওয়া যায় তাহলে অনেক টেস্ট হয় তরকারি। আর ফ্রিজে দীর্ঘদিন বেটে জমানো থাকে, অনেকে পনেরো দিন এক মাস ধরে খান, আমিও খাই, কিন্তু সব সময় হয় না আমার এরকম। আমি বেশিরভাগ প্রত্যেক দিনের মশলা প্রত্যেক দিন বেটে নেই। দেখবেন রান্নার মধ্যে একটা টেকনিক আছে, যেরকম খড়ির চুলায় রান্না করলে পরে সেই তরকারিটা, সেই রান্নাটার অনেক টেস্ট হয়। তারপরে মশলা যদি প্রতিদিন একটা বেটে দেওয়া যায় তাহলে সেই রান্নাটাও টেস্ট হয়। এই জন্য গ্রাম অঞ্চলের মানুষদের রান্না বান্না বেশি টেস্ট হয়, তারা খড়ির চুলায় রান্না করে। তাছাড়া প্রতিদিনের মশলা তারা বেটে খায়, তাদের তো এরকম ফ্রিজ আছে বা এত মশলা ব্লেন্ডারে বেটে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দেয়, মাস মাসের পর মাস ধরে খায়, এরকম না। এই জন্য তাদের রান্না বান্নাটাও টেস্ট হয়। আর আমরা শহরের মানুষ দেখা যাচ্ছে যে মশলা বেশি করে বেটে ফ্রিজে রেখে দেই, এটা খাওয়া আসলে অতটা টেস্ট লাগে না। আসলে মনটা কয়েকদিন হলো ভালো নাই, ঠিক মতো রান্না বান্নার কোনো ভিডিও করতে পারতেছি না, তাই প্রতিদিন লং ভিডিও যাচ্ছে না আমার পেজে, আমার চ্যানেলে কোথাওই। দেখা যাচ্ছে তিন চার দিন পরে একটা দিচ্ছি, সেভাবে রান্না বান্নার কোনো ভিডিওই করা হচ্ছে না। ধুন্দুল কেটে নিচ্ছি, এটাকে আপনারা কি বলেন কে জানে, কে কি নামে মানে চেনেন এটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা এটা কিভাবে খান? এটা চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক মজা লাগে, ছোটো মাছ দিয়েও খেতে মজা লাগে। আমি অবশ্য আজকে ভাজি করব, ভাজিটা অনেক মিষ্টি লাগে, আমার খুবই পছন্দ।
তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। তো মাছটা দিয়ে দিলাম, আমি বেশিরভাগ মানে ঝোলের মধ্যেই মাছ দিই। আবার মাঝে মাঝে এটা যেহেতু পাঙ্গাস মাছ, এটা আগেই দিলাম। আর কড়া করে ভেজে নিচ্ছি। এই মাছটা তো খাই না, ওরা খায়, মা মেয়ে, ওরা বাপ বেটি খায়, কিন্তু তারপরও একটু কড়া করে ভেজে নিই। ওরা পছন্দ করে না এরকম কড়া করে ভেজে নেওয়া। আজকে একটু বেশি কড়া হয়ে গেছে। এবার পানি দিয়ে দেবো ঝোলের জন্য। ছাদে আসলাম, ঝড় আসতেছে, এত বাতাস হচ্ছে। যে কালো মেঘে আকাশ ছেয়ে গেছে। আসছিলাম আমার তিন ফল গাছে চাল ধোয়া পানি দিতে, যদিও বৃষ্টি আসবে গাছে পানি দিতে হবে না, কিন্তু চাল ধোয়া পানিটা আমি ডেইলি দেই গাছে। আর এই যে আপনাদেরকে দেখাই, ওই দিন দেখাইছি, আপনাদের সাথে শেয়ার করছি যে আমার তিন ফল পাকছিল, ওইটা উঠাইছি। এই দেখেন আরও পেকে আছে, এই যে এই দেখেন একদম পেকে একদম লাল হয়ে আছে। এটাও আজকে উঠাই নেব। আর এইটা আজকে পারবো না, এটা কাল বা পরশু পারলেই হবে। মানে একদম লাল লাল করে কষ, মানে একদম এরকম বেশি পাকায়া ফলটা ছিঁড়লে পরে খেতে এত মিষ্টি লাগে বলে বোঝাতে পারবো না। আর এই যে দেখেন আঙ্গুল বেড়ে যাচ্ছে, এই যে এত মানে তুলতুলে হয়ে গেছে, আর অনেক বড় সাইজের। সিরিয়াস বাতাস হচ্ছে। আম্মু এটা ধুয়ে নাও তো, এত বাতাস। টাঙ্কি ভরে গেছে, মোটর অফ করছো? আর আপনাদেরকে আমার ছাদ দেখাই, মানে সরি ছাদ বাগানের গাছ দেখাই। যে খুব সুন্দর ওয়েদার, এত বাতাস, এখনই বৃষ্টি নেমে আসবে।
প্রচুর মানে ঝড় হচ্ছে। আর আপনাদেরকে আমার ছাদ বাগানের গাছ দেখাই, যে আপনারা যারা নতুন তারা তো আমার মানে গাছ দেখেন নাই, বা আমার আর একটা পেজ আছে রূপাস প্লান্ট হাউস, সেখানে আছে আমার সুন্দর ছাদ বাগানের ভিডিও, অনেক অনেক কিছু। ওটা তো প্রায় অফই হয়ে যাচ্ছে, ওটা কাজ করি না। তো দেখাচ্ছি যে আমি এই রূপাস লাইফস্টাইলে অ্যাক্টিভ থাকার কারণে আর নিয়মিত কাজ করার কারণে আমার ছাদ বাগানের কি দশা। এই যে দেখেন সব কিছু জঙ্গল, ঘাস, লতা পাতা, মানে জাস্ট খালি পানি দেই আমি, আর কিচ্ছু না। এই যে সব অবহেলায় পড়ে আছে। এই যে এই যে আমার এটা হচ্ছে মালবেরি গাছ, এই যে ঘাস হয়ে আছে। এটা যে আমার বকুল ফুল গাছ, এখানে ঘাস। এই যে এখানে আমার অসংখ্য মরিচ গাছ ছিল, সব মরে গেছে, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে ঘাস আর ঘাস, এই যে সব শুধু ঘাস, আগাছা, মানে এদের আর কোনো যত্ন নেই না। জাস্ট বৃষ্টি জোরে চলে আসছে, আর ভিডিও করতে পারতেছি না, আমি নিচে চলে যাই, ফোনটা ভিজে যাচ্ছে। এই তো অবস্থা, পেজে কাজ করলে কি হয় সেটাই দেখালাম। বৃষ্টি চলে আসলো একদম জোরে। ছাদে আসছিলাম পানি নিতে, মানে ট্যাঙ্কিতে পানি ছাড়া হয়েছিল, ট্যাঙ্কিতে মানে ভরে গেছে কিনা সেটা বন্ধ করার জন্য আসি, দেখতে আসি। এগুলো করতে এসে একদম ভিজে শেষ। একটা তিন ফুল ছিল গাছে, সেটা পারলাম। এখন এই যে একটু ভিডিও করতে গেছি, এত সুন্দর কালো মেঘ, ঝড় উঠে আসতেছে, একটু ভিডিও করতে গেছি আমার মোবাইল ভিজে গেছে, এত বৃষ্টি। আর আমার মেয়ে বৃষ্টিতে ভিজতেছে, দেখাতেও পারতেছি না। সিরিয়াস বৃষ্টি নামছে, ভিডিও করা যাচ্ছে না, দেখানো যাচ্ছে না। আর আমার মেয়ে যে ভিজতেছে। আমু বেশিক্ষণ ভিজো না, তাড়াতাড়ি আসো। এই আমার নাক চাপা গাছটা তো পড়ে যাচ্ছে মনে হয়, ওইদিকে একটু ঠেলে দাও, ভিজে যাচ্ছি, নিচে চলে যাই, ফোন ভিজে শেষ।